আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কুমড়া বড়ির রেসিপিটি শেয়ার করব। এর জন্য প্রথমে লাগবে আমার পাকা একটা কুমড়ো। পাকা কুমড়ো চেনার উপায় হচ্ছে এর গায়ে আঙ্গুল দিলে দেখা যাবে সাদা সাদা কিছু একটা উঠে আসছে, তখন বুঝতে হবে কুমড়োটি বড়ি দেওয়ার জন্য একদম পারফেক্ট। তো আমরা এখন কুমড়ো বড়ি দেবার জন্য চাল কুমড়াটি খুব ভালো করে ছুলে নিচ্ছি। এরপরে চাল কুমড়াগুলা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর চাল কুমড়ার বিচিগুলো আমি ফেলে দিইনি, এভাবে সংরক্ষণ করে রেখেছি পরে গাছ লাগানোর জন্য। আর দেখুন চাল কুমড়া ছুলে নিয়েছি, পুরাটা কিন্তু নিচের দিকে কিছুটা অংশ রেখে দিয়েছি। এরপর আমি কুমড়াগুলো খুব ভালো করে ঘষে নেব। এই দেখুন ঘষতে ঘষতে যখন একদম নিচে মানে অংশটা ফুরিয়ে যাবে তখন দেখুন হাতে লাগার কোনো ভয় থাকবে না খোসাটার জন্য। এই দেখুন কত সহজে সম্পূর্ণটা ঘষে নেওয়া যাবে, একটু ওয়েস্ট হবে না। এরপরে চালনিতে করে কুমড়োগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এটা আপনারা পাতলা সুতি কাপড়েও ধুয়ে নিতে পারেন। চাল কুমড়াগুলো খুব ভালো করে না ধুয়ে নিলে কুমড়ো বড়ি ধবধবে সাদা হয় না। আর আরেকটা বড় সমস্যা হচ্ছে কুমড়াগুলো ভালো করে না ধোয়া হলে কুমড়ো বড়িগুলো খেতে একদমই টক টক মনে হয়। তো আমি এভাবে ধুয়ে নেওয়ার পর রেখে দিয়েছি। ইচ্ছা করলে আপনারা সারা রাত রেখে দিতে পারেন, কিন্তু আমি সারা রাত রাখবো না। আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে রসগুলা বের করে নিচ্ছি। দেখুন অত বড় একটা কুমড়ার রস বের করে ঠিক এতটুকুন হয়েছে। তো এই সবগুলো আমি এক জায়গায় করে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডালগুলা ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। তো সারা রাত ডাল ভিজানোর পর এখন আমি ডাল বাটতে চলে এসেছি। এই যে হচ্ছে ডাল। তো ইচ্ছা করলে আপনারা এই কাজটা ব্লেন্ডারও করে নিতে পারেন। এবার সম্পূর্ণ ডাউলের মধ্যে আমি কিছুটা কালো জিরা মিক্স করে দিচ্ছি। আর কালো জিরা মিক্স করার কারণে ডাউলের বড়ির ঘ্রাণটা খুব ভালো পাওয়া যাবে, এতে খুব সুন্দর একটি সুঘ্রাণ পাওয়া যায়। এরপরে আমি সেই আগে থেকে রেডি করে রাখা চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়াটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
এটা কি এত বড় একটা চাল কুমড়া?
আর এই যে নাহিয়ান এখানে খুব জ্বালাচ্ছে, ও কাজ করতে দিচ্ছে না।
ডাউলটা ফেটার কাজে সাহায্য করছে আমার ছোট ভাই আবির। আর আমি বাটার পর ক্লান্ত হয়ে গেছি। আসলে এই ডাউলের বড়ি দেওয়াটা খুব সহজ কথা নয়, এটার মধ্যে অনেক পরিশ্রম দিতে হয়। আর আর একটি কথা হলো, পরিশ্রম আছে কিন্তু খাওয়ার সময় তো আর সেই কষ্টের কথা মনে থাকে না। এটা খেতে অসাধারণ হয়।
তো ফেটে নেওয়া হয়েছে কিনা বুঝবেন কি করে, সেটা হচ্ছে পানির মধ্যে একটুখানি ডাউল মানে ফেটানো ডাউল দিলে যদি এভাবে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে সেটা হয়ে গেছে। তো এখন আমরা বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। এখানে বড়ি দেওয়াটা আপনাদের মানে চোখের দেখায় বুঝে নিতে হবে কি করে দিতে হবে। ডাউলের বড়ি দেওয়ার সময় সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ডাউলটা বেটে নেওয়া। অন্যান্য ডাউল থেকে এই ডাউলটা বেটে নেওয়ার সময় একটু কষ্ট বেশি হয়। সারা রাত ভেজানোর পরেও ডাউলগুলো কেমন যেন একটু শক্ত হয়ে থাকে। আর যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা খুব সহজে ব্লেন্ড করতে পারেন। আর এই ডাউলের বড়িটা তৈরি করলে সবাই অবশ্যই আপনার অনেক প্রশংসা করবে, সবাই খেয়ে অনেক তৃপ্তিও পাবে। আর আমার আম্মু এখানে ডাউলের বড়িগুলো একটু উল্টাপাল্টা করে দিচ্ছে। পাশে আমরা এই যে মসুর ডাউলের বড়িও দিয়েছি, সেটা হচ্ছে মূলা দিয়ে।
চাউলের বড়িগুলা শুকাই গেছে একদম মচমচে।
এ
এখানে আমার মেয়ে কি খাচ্ছে রে? এটা
এটা কি বেবি?
কদবেল। চুষি পিঠাগুলো অনেক দারুণ হয়েছে না না প্রীতি? অস্থির হয়েছে আমার চুষি পিঠাগুলা। এগুলা হচ্ছে এসে কিসের পাতা প্রীতি?
বাটার কি যেন সজনের ইংলিশ কি ভুলে গেছি।
সজনা পাতা। সজনে পাতা এগুলা হচ্ছে শুকনা করে ই করবে, পাউডার বানাবে।
হ্যাঁ, কি গন্ধ বাড়াইছে। পাউডার বানাবে,
সেটা হচ্ছে চার পরিবর্তে খাবে, মানে এটা চার থেকে অনেক বেশ ভালো।
গ্রিন টি।
এটা দিয়ে গ্রিন টি তৈরি করবে।